ভিডিওর শুরুতে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ বেশ অনেক দিন ধরে আপনাদেরকে কোনো প্রকারের আপডেট দিতে পারতেছি না, ই-স্পোর্টস সম্পর্কে জানাতে পারতেছি না। তার একমাত্র কারণ হলো আমার পরীক্ষা চলমান রয়েছে। এটিকে আসলে এক্সকিউজ বানিয়ে কোনো লাভ নেই, কারণ আপনাদেরকে ই-স্পোর্টস এর আপডেটগুলো যথাসময় দেওয়া অনেক বেশি পরিমাণে জরুরি, কারণ বর্তমানে ই-স্পোর্টস এর ভবিষ্যৎ বাংলাদেশে একদম পিক পর্যায়ে রয়েছে। তাই ছোট করে একটি ভিডিওর মাধ্যমে যে সকল টপিকগুলো আমার হাতে রয়েছে তারই উপরে ভিত্তি করে আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি। ভিডিওতে আমাদের সর্বপ্রথম টপিকটি হচ্ছে সার্জিস আলম থেকে। সার্জিস আলম জুলাই আন্দোলনের পরে বর্তমানে জনপ্রিয় একটি মুখ হচ্ছে সার্জিস আলম। শুধুমাত্র তাই নয়, ভবিষ্যতে তিনি বাংলাদেশের নীতি নির্ধারক পর্যায়ে পৌঁছাতে পারেন। ই-স্পোর্টস ওয়ার্ল্ড কাপে ফ্রি ফায়ার সেগমেন্টের খেলা কিন্তু শেষ হয়ে গিয়েছে। ধাপে ধাপে কিন্তু অন্যান্য গেমসের খেলাগুলো চলতেছে। পাবজির খেলা যখন লাইভ হচ্ছিল তখন সেই অবস্থায় লাইভের ভিতরে সার্জিস আলমকে উপস্থিত থাকতে দেখা যায়। আর আপনারা জানেন, যখন ফেসবুকে আপনি কারোর সাথে কানেক্টেড রয়েছেন, কাউকে ফলো করেন, সে ব্যক্তি যদি কোনো লাইভ কিংবা কোনো জায়গায় comment করে তাহলে সেটি কিন্তু হাইলাইটেড হয়। ঠিক একইভাবে যখন পাবজির লাইভ স্ট্রিম চলতেছিল তখন সার্জিস আলমের নামটি সেখানে শো করতেছিল, যা আপনারা ব্যাকগ্রাউন্ডে দেখতেই পারতেছেন। এখানে অনেকের মনে হয়তো বা প্রশ্ন আসতে পারে, এতে আর এমন কি হয়েছে যে সেটাকে হাইলাইট করে তুলে ধরতে হবে। বিষয়টাকে তুলে ধরার অন্যতম কারণ হলো, ভবিষ্যতে যদি কখনো সার্জিস আলম নীতি নির্ধারকের পর্যায়ে চলে যান, তখন ব্যাপারটি আমাদের ই-স্পোর্টস কমিউনিটির জন্য, ই-স্পোর্টস প্লেয়ারদের জন্য একটি আগাম সুখের বার্তা যে বর্তমান জেনারেশনের এই সকল লিডারগুলো তারা ই-স্পোর্টসকে বোঝে, তারা বর্তমান জেনারেশনের পালস বোঝে। তাই ভবিষ্যতে যদি এই জেনারেশনের সাথে তারা তাল মিলাতে চায় কিংবা তাদের সাথে কানেক্টেড থাকতে চায়, সেক্ষেত্রে এই সকল ছোট ছোট বিষয়গুলো অনেক বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে আমি ধারণা করতেছি। এ ব্যাপারে আপনাদের কি মতামত অবশ্যই আমাদের comment সেকশনে comment করে জানাবেন। তবে ই-স্পোর্টস এর বিষয়ে প্রশ্ন করলে সর্বপ্রথম যে ব্যাপারটি উঠে আসে সেটি হলো, এখানে কি কেরিয়ার আছে, এখান থেকে কি টাকা ইনকাম করা যায়? এ ব্যাপারটি বারবার প্রমাণিত হয়ে আসলেও তারপরেও যেন আমরা সে সকল প্রমাণগুলোকে ইগনোর করার চেষ্টা করি কিংবা সেগুলোকে বিশ্বাস করতে চাই না। ই-স্পোর্টস ওয়ার্ল্ড কাপের একটি নিউজ আপনাদেরকে এখন শেয়ার করতে যাচ্ছি, যেখানে ডোটা 2 খেলার মাধ্যমে একজন প্লেয়ার কি পরিমাণে টাকা আর্নিং করেছেন সেই বিষয়টাকে তুলে ধরেছে ই-স্পোর্টস ওয়ার্ল্ড কাপ। চলুন আপনাদেরকে ডোটা 2 এই গেমসটি খেলে সেই সকল ব্যক্তিরা কি পরিমাণ আর্নিং করেছে তার অল্প একটু অংশ আপনাদেরকে দেখিয়ে দিই।
How much prize money have you won playing Dota?
Like around a million.
A little bit more than 2 million, I think.
2 millions right now.
I don't know the exact number. It's on Liquipedia somewhere.
3.1 million right now.
4 million?
5 millions maybe. 5 or 6 millions.
এই যে আপনাদেরকে অনিশ্চয়তার কথা বললাম, এ ব্যাপারে একটি নিউজ করে রিসেন্টলি টি স্পোর্টস, যেখানে তারা ই-স্পোর্টস সম্পর্কে সাধারণ মানুষের কাছে জানতে চায়, বিভিন্ন মানুষের কাছে তারা জিজ্ঞাসা করে ই-স্পোর্টস সম্পর্কে তাদের কি ধারণা, কিভাবে ই-স্পোর্টস গ্রো করবে কিংবা ভালো কিনা খারাপ, সেই বিষয়ে মূল ভিডিওটা আপনারা টি স্পোর্টস এর ভিডিও থেকে দেখে নিতে পারেন। সেখান থেকে ছোট একটি পার্ট আপনাদেরকে তুলে ধরতে চাই, যেখানে ই-স্পোর্টসকে আসলে ভালো করতে হলে কি ধরনের পদক্ষেপগুলো নেওয়া প্রয়োজন, অর্থাৎ একটি নীতিমালা প্রণয়ন করা, এই সকল ব্যাপারে যে সাধারণ মানুষের যে মন্তব্য রয়েছে তার অল্প একটু অংশ আপনাদেরকে দেখাচ্ছি।
আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে প্যারেন্টসদের এই দিকে আরো আসতে বা পজিটিভলি এটাকে দেখতে সময় আরো কতটা লাগতে পারে?
আসলে আমরা যদি চিন্তা করি, এখনো কিন্তু ক্রিকেট ফুটবল যদি একটা বাচ্চা বলে, ক্লাস 6-7-এর একটা স্টুডেন্ট বলে যে আমি ক্রিকেটার হতে চাই, ফুটবলার হতে চাই, এখনো কিন্তু আমাদের সমাজে বা আমাদের বাবা মায়েরা জিনিসটা মেনে নিতে চায় না। তাদের কাছে এখনো ক্রিকেট ফুটবলটাও একটা সময় নষ্টের এক্সকিউজ বলতে পারেন। তো সেক্ষেত্রে গেমিংটা যদি আমরা দেখি, বিগত বছরগুলোতে স্মার্টফোন এডিকশন বা গেমিং নিয়ে কিন্তু আমাদের প্যারেন্টসরা অনেক বেশি চিন্তায় আছেন যে এক একটা স্টুডেন্ট যদি ডেইলি 8 থেকে 10 ঘন্টা গেমস খেলতে থাকে, তার পড়াশোনার কি হবে, তার ফিউচারের কি হবে। এই চিন্তাগুলো কিন্তু আমাদের মা বাবার ভিতরে আছে। এখন আমরা যেহেতু সরকার এখন গেমকে, ই স্পোর্টসকে একটা স্পোর্টস হিসেবে স্বীকৃতি দিয়েছে, অফিসিয়াল স্পোর্টস, সেক্ষেত্রে কিছু প্যারেন্টস অবশ্যই এগিয়ে আসবে, এটাকে পজিটিভলি দেখবে। তবে মাইন্ডসেট, বেশিরভাগের মাইন্ডসেট মনে হয় এখনো ওই নেগেটিভ সাইডটাতেই থাকবে, যে হ্যাঁ, যে এটা তো একটা সময় নষ্টের জিনিস।
সময় লাগবে এখন।
তো সেই জন্য আসলে আমাদের সেই পরিমাণে অবকাঠামো তৈরি করতে হবে এবং অবশ্যই একটা গাইডলাইন প্রিপেয়ার করতে হবে যেন সেটা কোনোভাবেই একটা বাচ্চার বা একটা টিনেজ ছেলে মেয়ের ডেইলি লাইফ যেটা আছে সেটাকে নষ্ট না করে।
নীতিমালার বিষয়টিকে আরেকটু স্পষ্ট করে আপনাদের সামনে তুলে ধরতে চাই, সেটি হলো যখন মাননীয় উপদেষ্টা বাংলাদেশে ই-স্পোর্টসকে অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট করলেন, তার পরবর্তী সময়ে কিন্তু একটি কমিটি গঠন করা হয়েছে, যেই কমিটির মূল দায়িত্ব থাকবে কিভাবে ই-স্পোর্টসকে আরো বেটার করা যায়, যে সকল নীতিমালা প্রণয়ন করলে ই-স্পোর্টস প্লেয়াররা এডিক্টেড না হয়ে তাকে কেরিয়ার হিসেবে গড়তে পারবে কিংবা একটি লিমিটের মধ্যে থাকবে, সেই ব্যাপারে কিন্তু কাজ চলমান রয়েছে। এখনো পর্যন্ত এই ব্যাপারে কোনো আপডেট আসে নাই, অর্থাৎ কি ধরনের নীতিমালাগুলো তৈরি করা হলো, আশা করতেছি সেই ব্যাপারটি দ্রুত সম্পন্ন হয়ে যাবে। আর নীতিমালাতে যে সকল বিষয়গুলো উঠে আসবে সেগুলো যদি পুরোপুরি ফ্রি ফায়ার মেনটেন করতে পারে তাহলে কিন্তু গেমটি পার্মানেন্টলি আনব্যান হয়ে যাওয়ারও সম্ভাবনা রয়েছে। এখন আমাদের পরবর্তী টপিকটি হচ্ছে নাজিম গেমিং থেকে। আপনারা অলরেডি হয়তো আপডেটটিকে পেয়ে গিয়েছেন। নাজিম গেমিং রিসেন্টলি বিয়ে করেছেন এবং ব্যাপারটিকে তিনি নিশ্চিত করেছেন তার নিজের অফিসিয়াল ফেসবুক পেজের ভিতরে। অনেকে এই ব্যাপারে অনেক ধরনের কোয়েশ্চেন করতেছিলেন যে হঠাৎ করে কেন নাজিম গেমিং Azim Gaming এর আগে বিয়ে করে ফেললেন, এই জন্য রিজনটা কি বা কারণটা কি। এ ব্যাপারে তিনি জানান, প্রথমে বিষয়টাকে পারিবারিকভাবে প্রস্তাব দেওয়া হয়েছিল, কিন্তু পরবর্তীতে এই ব্যাপারে পরিবার থেকে রাজি না হওয়ার ফলে দ্রুতই ঘটনাগুলো ঘটে যায়, যার জন্য Azim Gaming এর আগেই নাজিম গেমিংকে বিয়ে করতে হয়েছে। ফ্রি ফায়ার এবং পাবজির মধ্যকার যে দ্বন্দ্ব রয়েছে, অর্থাৎ কে কাকে বেশি পরিমাণে ক্রিটিসাইজ করবে, বর্তমানে এটি কিন্তু চলে আসতেছে। এই ব্যাপারটির উপরে রুদ্র অর্থাৎ RSK কুট্টুসের একটি বক্তব্য আপনাদের সকলকে দেখাতে যাচ্ছি। অবশ্যই এটি আপনারা অনেকেই দেখেছেন, তারপরে আপনাদেরকে দেখানোর কারণ হলো যাতে আপনারা এই ধারণা থেকে বের হয়ে আসতে পারেন, সবগুলো গেমকে যাতে একসাথে নিয়ে কাজ করতে পারেন এবং ই-স্পোর্টসকে যাতে একসাথে গ্রো করতে আবারও নিজেকে উৎসর্গ করে দেন, তার জন্য এই ব্যাপারটিকে আবারও আপনাদের সকলের সামনে তুলে ধরলাম।
স্পোর্টসে জাস্ট ফ্রি ফায়ার না, মোবাইল লেজেন্ডস হোক, পাবজি হোক, even PC games like Dota 2, এগুলা হোক, স্পোর্টস অনেক আগাবে।
স্পোর্টস থেকে যে কোন লেভেলের রেমিটেন্স কিংবা ইনভেস্টমেন্টের মাধ্যমে কোন লেভেলে টাকা পয়সা আসা পসিবল হয়, এটা মানুষ বুঝবে, এবং গেম খেলা যে খারাপ কিছু না, এটাও মানুষ বুঝবে। এই যে যত প্রকার স্পোর্টস গেম আছে, আমরা এদের ভিতরে ব্যারিয়ার ক্রিয়েট না করি আমাদের সকল স্পোর্টস গেমসের প্রতি ইউনিটি থাকা উচিত। সকল গেম যারা রয়েছে তাদের প্লেয়ার্সদের ভিতর ইউনিটি থাকা উচিত এবং আমাদের মধ্যকার যে ব্যারিয়ারটা রয়েছে ওইটা ফেলে দেওয়া উচিত। তার মাধ্যমে আমাদের যেটা হবে, আমাদের স্পোর্টসটা একসাথে গ্রো হবে, একসাথে সবাই আগাবে এবং একসাথে আমরা ইন্টারন্যাশনালের সব নিজেদের গেমসগুলোকে রিপ্রেজেন্ট করতে পারবো, বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতে পারবো।
আমরা চাই।
এখন আমাদের পরবর্তী টপিকটি হচ্ছে গ্যারেনা ফ্রি ফায়ার থেকে। গ্যারেনা ফ্রি ফায়ার এবারে GTA 5 এর মতো একটি গেম রিলিজ করতে যাচ্ছে, যার নাম হচ্ছে গ্যারেনা ফ্রি সিটি। এটা অনেকটা ভাইস সিটি গেমস টাইপের হবে। এই ব্যাপারে একটি আপডেট দেন গেমিং এ নিউজ, যেখানে তারা জানান 2026 সালের মধ্যে গ্যারেনার এই যে গেমটি রয়েছে সেটি রিলিজ হতে পারে। গেমটি যদি রিলিজ হয় তাহলে ব্যাপারটি কেমন হবে এবং এটি কি ভাইস সিটির যে একটি হাইপ রয়েছে, তার যে জনপ্রিয়তা রয়েছে সেটিকে ছুঁতে পারবে? অবশ্যই সেটা অনেক বেশি টাফ হবে। তারপরে আপনাদের কি ধারণা তা অবশ্যই আমাদের comment সেকশনে comment করে জানাবেন। এখন আমাদের পরবর্তী টপিকটি হচ্ছে পাবজি কমিউনিটির দুইটি অর্গানাইজেশন X1 esports এবং PAG esports এর বিরুদ্ধে করা স্ক্যামের অভিযোগ নিয়ে। eSports network Bangladesh তাদের একটি পোস্টের ভিতরে লেখেন, PAG esports একটি স্পন্সরশিপে এই দুইটি অর্গানাইজেশন প্রায় 70 থেকে 80 হাজার টাকার মতো স্ক্যাম করেছে ফ্রি ফায়ারের সাথে, ফ্রি ফায়ার টুর্নামেন্টের সাথে। কিভাবে ঘটনা ঘটলো সেটা একটু করে বলি। এই দুইটি অর্গানাইজেশন মূলত পাবজির হলেও রিসেন্টলি PAG esports একটি স্পন্সরশিপের মাধ্যমে ল্যান্ড টুর্নামেন্টের কথা বলেছিল। বেশ কয়েক মাস পার হয়ে গেলেও তারা সেই ল্যান্ডের কোনো প্রকারের আপডেট দিতে পারে নাই। পরবর্তীতে যদিও অনেকগুলো টিমকে রিফান্ড করলেও বেশিরভাগ টিম এখনো পর্যন্ত টাকা পায় নাই। শুধুমাত্র তাই নয়, PAG এবং এখানে যে দায়িত্ব ছিল ST, তারা এই ব্যাপারে কোনো প্রকারের কথাবার্তা বলতেছে না। এবং eSports network Bangladesh এটিও জানায়, PAG esports এর যে ফাউন্ডার রয়েছে তারও নাকি বর্তমানে কোনো প্রকারের খোঁজখবর পাওয়া যাচ্ছে না। আর অন্যদিকে আরো একটি অর্গানাইজেশন X1 esports, তাদের টুর্নামেন্ট সম্পন্ন হলেও কেউই এখনো পর্যন্ত কোনো টাকা পায় নাই। এটি মূলত ছিল একটি গিভওয়ে টুর্নামেন্ট। আর এই ব্যাপারে যখন তাদের কাছে বারবার জানতে চাওয়া হয়, কখনোই তারা কোনোভাবে কোনো স্পষ্ট উত্তর দিতে পারে নাই। পুরো ব্যাপারটির উপর আসলে দুঃখ প্রকাশ করতেছি, কারণ এইভাবে eSports এর এই অবস্থাতে এই সকল কার্যক্রম কখনোই মেনে নেওয়া যায় না। ইয়াপ গাইস, আজকের ভিডিও পর্যন্ত, আজকের মতো এখানেই শেষ করতেছি। আমি জানি আজকের ভিডিওটি অনেক ছোট হয়েছে, আর দুদিন পরে আমার পরীক্ষা সম্পন্ন হয়ে যাবে, তারপরে সম্পূর্ণ ফ্রি থাকবো। তখন আপনাদেরকে eSports related, game related, গেমার্সদের related সকল আপডেটগুলো ধারাবাহিকভাবে দিয়ে যাব। অবশ্যই আপনারা আমার পরীক্ষার জন্য দোয়া করবেন। দেখা হচ্ছে তাহলে আপনাদের সকলের সাথে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলকে সুস্থ রাখুন। বিদায় সকলকে, আল্লাহ হাফেজ।